আজকে আমরা ঘুরতে এসেছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার কাশীনাথপুরে অবস্থিত দারুণ একটি বিনোদন কেন্দ্র বাগানবাড়ি পার্কে। এখানে আছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, বিভিন্ন ধরনের রাইড আর পরিবারের সঙ্গে আনন্দ করার অসাধারণ পরিবেশ। চলুন তাহলে দেখে নিই কাশিনাথপুর বাগানবাড়ি পার্কের মনোমুগ্ধকর দৃশ্যগুলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি যে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এই ভিডিওটা অত্যন্ত অনেক সুন্দর একটি ভিডিও। এই ভিডিওটা হচ্ছে যারা ভ্রমণকে পছন্দ করেন এবং কি ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা আজকের মতো। আমি আছি আজকে যে পাবনা জেলার সাঁথিয়া উপজেলার কাশিনাথপুর বাগানবাড়ি। তো আমরা এই বাগান বাড়িতে পুরোটা ঘুরবো, আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে কি কি আছে এবং সেইগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। তো আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। তো চলুন।
পাবনা জেলা সাঁথিয়া উপজেলার কাশীনাথপুরে অবস্থিত বাগানবাড়ি পার্ক এখন এলাকাবাসী ও পর্যটকের কাছে একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র।
আসলে এমন টাইমে আসছে, এখানে ওয়েদারটা খারাপ, বৃষ্টি হচ্ছে। তো তারপরে যেহেতু নিয়ে আসছি, ফ্যামিলি নিয়ে আসছি এখানে, তো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব সবকিছু। আসলে কিন্তু অনেক সুন্দর একটি জায়গা।
ওয়াও, দেখছো ট্রেন বাবা, দেখছো? ওই দেখো, ওই যে ট্রেন। শক্ত করে ধরো কিন্তু।
এখানে বাচ্চাদের ধরেন ট্রেন আছে খেলার জন্য, এবং কি নৌকা আছে।
এখানে প্রকৃতির উপর সৌন্দর্যের সঙ্গে যুক্ত হয়েছে আধুনিক বিনোদনের ছোঁয়া।
এছাড়াও পার্কে রয়েছে নৌকা ভ্রমণের সুবিধা, দোলনা, ফটোজোন আর ছোট ছোট রাইড, যা দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য বেশ আকর্ষণীয়। যারা পরিবার, বন্ধু বা প্রিয়জনকে নিয়ে কিছুটা নিরিবিলি সময় কাটাতে চান, তাদের জন্য কাশিনাথপুর বাগানবাড়ি পার্ক একটি আদর্শ স্থান। যারা শহরের কোলাহল থেকে একটু শান্ত পরিবেশে সময় কাটাতে চান, তাদের জন্য কাশিনাথপুর বাগানবাড়ি পার্ক একটি আদর্শ স্থান। এই পার্কের অন্যতম আকর্ষণ হল একটি সুন্দর ট্রেন ভবন, যা দর্শনার্থীদের কাছে দারুণ জনপ্রিয়। ট্রেন আকৃতির এই স্থাপনাটি শুধু সাজসজ্জার দিক থেকেই নয়, এর ভিতরে ঘুরে দেখারও ব্যবস্থা রয়েছে, যা শিশু ও বড় সবারই পছন্দের জায়গা।
সবুজে ঘেরা এই পার্কে প্রবেশ করলে চোখে পড়ে নানান রকমের ফুল, ছায়াঘেরা পথ, শিশুদের খেলার জায়গা এবং বিশ্রামের জন্য মনোরম বসার স্থান।
এখানে প্রকৃতির সৌন্দর্য, সবুজ গাছপালা আর খোলা পরিবেশে পরিবার ও বন্ধুদের নিয়ে ঘুরতে আসার জন্য এটি একটি দারুণ জায়গা। আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য একদিন আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।